শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি নাই, আল্লামা জুনায়েদ মুজাহিদ মিল্লাত বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি নাই, চরমোনাইয়ের মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি নাই, খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি নাই। এরা কবর থেকে উঠে আসবে না আপনার কাছে, ইমানের ঝান্ডা নিয়ে আপনার সামনে দাঁড়াবে না। এরা আপনাদেরকে মহাব্বতের এলান করার জন্য আর কবর থেকে উঠে আজান দিবে না। মনে রাখবেন, জমিনের হাল জামানায় যিনি পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, তিনি জমিনের আল্লামা আহমদ শফি, তিনি জমিনের আল্লামা আজিজুল হক, তিনি মুফতি ফজলুল হক আমিনী, তিনি মুফতি ফজলুল হক আমিনী, তিনি জমানার রাহবার, তিনি পীর সাহেব চরমোনাই, তিনি পীর সাহেব উজানি, তিনি খতিব উবাইদুল হক, ইনি দাঁড়িয়ে আছে, তাদের সন্তান দাঁড়িয়ে আছে। সুতরাং উম্মতের রাহবারদের কদরদানি করুন। ইখতিলাফ থাকতেই পারে বিভিন্ন কায়দা। পীর মুরিদি যারা করে তাদের তবলিগওয়ালাদের সাথে মিলে না, তবলিগওয়ালাদের সাথে মাসায়েলে তাসাউফের মেহনত যারা করে তাদের সাথে মিলতে চায় না। এই এলাকার মানুষের মাসায়েল ওই এলাকার মানুষের ঢাকার মাসায়েলের সাথে মিলতে চায় না। মিলবে কেমনে? ওটা বিল্ডিং এর দেশ, এটা নদী নালার দেশ, না মিলাটাই স্বাভাবিক। ইখতিলাফ সমাদৃত, কিন্তু ইফতিরাক সমাদৃত নয়। শরীয়তের কোন নুকসান আসবে তখন ইখতিলাফ থাকবে না, তখন দস্তরখান ভিন্ন হবে না। শাহাদাতের দস্তরখান একটাই থাকবে কিয়ামত পর্যন্ত, মুসলমানের জন্য একটা দস্তরখানই থাকবে। সুতরাং দ্বীনের কোন মাসআলা যদি সামনে আসে, এক দস্তরখানে দাঁড়িয়ে যাবেন ইনশাআল্লাহ। বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? এদেশের ওলামায়ে কেরাম ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ এর সর্বোচ্চ মিসদাক এরা। তাদের ঈমান ভালো, তাদের ভয় ভালো, তাই ঈমান ভালো। ভালো হওয়ার কারণে যখন ঈমানের তাকাজা এসে যায়, তখন মসজিদের মিম্বর থেকে লাফ দিয়ে রাস্তায় দাঁড়ায় যায়। এটা ঈমানি মহব্বতের কারণে দাঁড়ায়। এলাকার নেতারা, এলাকার যারা রাজনীতি করে, এলাকার যারা মাদ্রাসায় চাঁদা দেয়, তারা চিন্তা করে যে কি ব্যাপার, এই হুজুর এত খেপলো কেন, এই হুজুরের কি হয়েছে? এই হুজুরকে ইমানি মহব্বতে ধাক্কা মারছে। এই জন্য কাদিয়ানিকে কাফের ঘোষণা করানোর জন্য, রক্ত দেওয়ার জন্য রাজি হয়েছে। কিসের তাকাজা? ইমানি মহব্বতের তাকাজা। মহল্লার মানুষের জাকাত ফেতরার টাকায় মাদ্রাসা চলে। এই ফেতরাখোর, এই জাকাত খাওয়ার এই ছাত্রগুলা কিতাব বন্ধ করে মাদ্রাসা বাদ দিয়ে রাজপথে কাফন পরে দাঁড়ায় যায়। কখনো কখনো ইমানের তাকাজায় দাঁড়ায়, মনে করবেন না অন্য কোনো তাকাজা আছে, ইমানের তাকাজা। জাতির সংকট যেখানে, ওলামারা সেখানে। এ কারণে আল্লাহর রসুল আলেমদের মহব্বতে চাইতে বলছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মাই ইউহিব্বুক। আহলে ইলমদেরকে আল্লাহ ভালোবাসে, আহলে ইলমদের ভালোবাসা আপনাকে চাইতে বলা হয়েছে। যেই জাতির আলেমদের সাথে ভালোবাসা নষ্ট হয়ে যায়, ওই জাতির আল্লাহর সাথে ভালোবাসা নষ্ট হয়ে যায়।
যাদের আল্লাহর সাথে ভালোবাসা নষ্ট হয়ে যায়, এরা ঈমান শূন্য হয়ে ঈমানের পতাকার নিচে দাঁড়ায়, ঈমান দুনিয়ায় রেখে শূন্য হাতে কবরে চলে যায়। সুতরাং ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, সর্বোচ্চ মহব্বত যেটা, সেটা আল্লাহর জন্য প্রকাশ করব ইনশাআল্লাহ। আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন। খলিলুল্লাহর সন্তান না আপনারা? আমরা খলিলুল্লাহর সন্তান না? খলিলুল্লাহর দিলে আল্লাহর মহব্বত বেশি নাকি অন্য কোনো মহব্বত বেশি? মা বাপ বাদ দিয়ে বলে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। খলিলুল্লাহর দিলে বিবির সন্তানের মহব্বত বেশি না আল্লাহর মহব্বত বেশি? বাইতুল্লাহ শরীফের সেই শূন্য মরুপ্রান্তরে যেখানে বাইতুল্লাহর অস্তিত্ব আসে নাই, সেখানে নিয়ে সন্তান বিবি নামায়া দিয়ে চলে আসছে। কার মহব্বত? আল্লাহর মহব্বত। পয়গম্বরদের যত ওয়াকিআত কোরআন ও হাদিসে আছে, খোলাসা হলো মহব্বত। যার ভেতরে মহব্বত পয়দা হবে তার ইবাদতের কষ্ট নাই, যার ভেতরে মহব্বত পয়দা হবে তার গুনাহ ছাড়তেও কষ্ট নেই, আর যার মহব্বত নাই তার ইবাদত নষ্ট হয়ে যাবে। এই যত হাদিস শুনছি আমরা, যত আয়াত শুনতেছি, যত ওয়াজ শুনতেছি, সব নষ্ট হয়ে যাবে। একটা ওয়াদা আপনাদের কাছ থেকে নেই, সেটা হলো এই সময়ে আখেরি জমানা এটা, এই সময়ে ইমানের উপরে আক্রমণ, ইসলামের উপরে আক্রমণ, ইসলামের দুশ্মনী, মুসলমানদের দুশ্মনী এত বেশি যে ইসলামকে দুনিয়ার থেকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। এই সময় আপনারা নিজেদের হৃদয়ে সর্বোচ্চ মহাব্বতটা, ইমানি মহাব্বত সাহাবায়ে কেরামের নমুনায় লালন করার মেহনত করবেন ইনশাআল্লাহ। এটা পারবেন? পারবেন? যদি এটা সফল হন তাহলে হানজালার মতো সব ভুইলাও নবীর প্রেমে কাজ করতে পারবেন, সাহাবায়ে কেরামের মতো দেশ ছাইরাও হিজরত করতে পারবেন। সর্বস্ব ত্যাগের বিনিময় হলেও ইসলামের রংকে নিজেদের ভেতরে ধারণ করতে পারবেন। ব্রাজিলের মোহাব্বত আর আর্জেন্টিনার মোহাব্বত বিজয় অর্জন করবে না ইমানের উপরে। দল আর সম্পদ বা দুনিয়ার মোহাব্বত ইমানের উপরে বিজয় অর্জন করবে না। দাওয়াত হলো ইমানি মোহাব্বতকে সর্বোচ্চ বানায়। ইমানি মোহাব্বত সর্বোচ্চ বানানোর জন্য একমাত্র তরিকা সোহবতে আহলুল্লাহ। একটা কথা মনে রাখবেন, এটা আহলুল্লাহদের সোহবত ব্যতিরেকে ইমানি মোহাব্বত তরতাজা হয় না। এ কারণে নবী পাঠায় আল্লাহ তাআলা মোহাব্বত বিতরণ করছেন। নবীদের মাধ্যমে কি বিতরণ করছেন? মোহাব্বত বিতরণ করছেন, মোহাব্বতের চাষাবাদ করছেন। কিয়ামত পর্যন্ত আলেমরাই মোহাব্বতের চাষাবাদকারী। এ কারণে দেখবেন এই জমিনে আলেমদের যত ভূমিকা আছে সব ভূমিকার জড় খুঁজে পাবেন আল্লাহর মোহাব্বত ছাড়া আর কিছু না, অন্য আর কিছু না। মাশায়েখিন আল্লাহওয়ালারা যে মেহনত করে এর জড় পাবেন আল্লাহ পাকের মোহাব্বত, বাস, এটার বাইরে কিছু পাবেন না। আর এই মোহাব্বতের লালন পালনের জন্য, মোহাব্বতকে চাষাবাদ করার জন্য যে কৃষক কাফেলা, এটা মাদ্রাসায় গঠন।
সুতরাং উলামাদের মোহাব্বত যেমন ঈমান, মাদ্রাসার মোহাব্বত ঈমান। আলেমকেও ভালোবাসবেন, মাদ্রাসাকেও ভালোবাসবেন। মনে রাখবেন, আলেম অথবা মাদ্রাসা যদি ঠিক না থাকে, এদেশের খানকাও ঠিক থাকবে না। আলেম এবং মাদ্রাসা যদি হেফাজত না হয়, আলেমদের আজমত যদি হেফাজত না হয়, এদেশের তবলিগও ঠিক থাকবে না। এদেশের দ্বীনের কোন শোবাকে রক্ষা করতে পারবেন না যদি মাদারিসকে হেফাজত না করেন, ওলামাদের আজমতকে রক্ষা না করেন। যেই জাতি আহলে ইলমদের আজমত করা বন্ধ করে দিয়েছে, ওই জাতি ধ্বংস হয়েছে। আর যেই জাতি তালিম তাআল্লুমকে বন্ধ করে দিয়েছে, ওই জাতির উপরে ইহুদ নাসারাদের পতাকা উড়েছে মুসলমান হয়ে জন্ম নেওয়ার পর। এটাই ইতিহাস, পিছনের ইতিহাস এমনই। সুতরাং ইনশাআল্লাহ আলেমদের সাথে থাকবো। শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি নাই, আল্লামা জুনায়েদ মুজাহিদ মিল্লাত বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি নাই, চরমোনাইয়ের মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি নাই, খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি নাই। এরা কবর থেকে উঠে আসবে না আপনার কাছে, ইমানের ঝান্ডা নিয়ে আপনার সামনে দাঁড়াবে না। এরা আপনাদেরকে মোহাব্বতের এলান করার জন্য আর কবর থেকে উঠে আজান দিবে না। মনে রাখবেন, জমিনের হাল জামানায় যিনি পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, তিনি জমিনের আল্লামা আহমদ শফি, তিনি জমিনের আল্লামা আজিজুল হক, তিনি মুফতি ফজলুল হক আমিনী, তিনি মুফতি ফজলুল হক আমিনী, তিনি জমানার রাহবার, তিনি পীর সাহেব চরমোনাই, তিনি পীর সাহেব উজানি, তিনি খতিব উবাইদুল হক, ইনি দাঁড়িয়ে আছে, তাদের সন্তান দাঁড়িয়ে আছে। সুতরাং উম্মতের রাহবারদের কদরদানি করুন। ইখতিলাফ থাকতেই পারে বিভিন্ন কায়দা। পীর মুরিদি যারা করে তাদের তবলিগওয়ালাদের সাথে মিলে না, তবলিগওয়ালাদের সাথে মাসায়েলে তাসাউফের মেহনত যারা করে তাদের সাথে মিলতে চায় না। এই এলাকার মানুষের মাসায়েল ওই এলাকার মানুষের ঢাকার মাসায়েলের সাথে মিলতে চায় না। মিলবে কেমনে? ওটা বিল্ডিং এর দেশ, এটা নদী নালার দেশ, না মিলাটাই স্বাভাবিক। ইখতিলাফ সমাদৃত, কিন্তু ইফতিরাক সমাদৃত নয়। শরীয়তের কোন নুকসান আসবে তখন ইখতিলাফ থাকবে না, তখন দস্তরখান ভিন্ন হবে না। শাহাদাতের দস্তরখান একটাই থাকবে কিয়ামত পর্যন্ত, মুসলমানের জন্য একটা দস্তরখানই থাকবে। সুতরাং দ্বীনের কোন মাসআলা যদি সামনে আসে, এক দস্তরখানে দাঁড়িয়ে যাবেন ইনশাআল্লাহ। বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই দাওয়াতটুকুন আপনাদের কাছে রইল। ঐক্যবদ্ধভাবে দ্বীনের কাজ করুন। আল্লাহ পাক যদি মৌকা করে দেন, তাহলে অনেকবার আসার দাওয়াত রাখা আছে ভোলাপুর। মুলাকাত বাকি, নসিহত বাকি, দেখা হইলে আবার নসিহত হবে। এই মাদ্রাসাকে ভালোবাসবেন ইনশাআল্লাহ। কারা কারা?